গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত।
অন বাবা।
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভালো নেই কারণ তোমরা আমার চোখ দেখেই বুঝতে পারছো, তো তবু তোমার সামনে বলতে হবে ভালো আছি। তো আজকের সকালটা একটু অন্যরকম। তো যেহেতু জানো তোমরা সবাই জানো আমার মা শরীরটা অসুস্থ হয়েছিল, তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সামনে শেয়ার করছি। তো এখন দেখো ঘুম থেকে উঠে আমি চা বসিয়ে দিলাম, আর আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম। তো এখানে করবো র চা। তো র চাটাকে একটু ভালো করে করে নিচ্ছি, যেহেতু চিনি ছাড়া, তাও কি মানে চিনি ছাড়া র চা, এমনিতে র চা খেতে ভালো লাগে না। আর দেখো বাইরের ওয়েদারটা না কীরকম একটা হয়ে আছে। তো এখানে দেখো মুড়ি নিয়ে এসেছি, আর এই মুড়িটাকে করবো আমি ছাতু বানাবো, মানে মুড়িটাকে গুঁড়ো। আর এখানে দেখো আমি রান্না করছি ডাল সিদ্ধ করছি, আমি এখানে রান্না করবো ডালিয়া। তো যেহেতু ডালিয়ার খিচুড়ি মাকে খাওয়াবো, তো তার জন্য বন্ধুরা আমি এখানে ডালিয়া রান্না করলাম। তো অনেকদিন পর তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, তো ভিডিওগুলি তোমাদের কীরকম লাগবে জানাবে। আর দেখো মার শরীরটা ভীষণ অসুস্থ, মা শুয়ে আছে। তো আর দেখো ঘরের কি নাজেহাল অবস্থা, ঘরের অবস্থা কি বলবো, পুরো পাগল হয়ে যাচ্ছি। ঘরের অবস্থার ওয়েদার তো কথা তো বলে লাভ নেই, এখন বৃষ্টি, এখন রৌদ্র। আর দেখো ফার্স্টে একটা ডিম সিদ্ধ করে নিলাম, ডালিয়ার সাথে একটা ডিম সিদ্ধ দিব। তো ডিম সিদ্ধটাকে ভালো করে ছিলে এটাকে ধুয়ে নিচ্ছি। এটা ডিম সিদ্ধটার মধ্যে কুসুমটা ছাড়িয়ে নেব, জাস্ট সাদা অংশটা দিয়ে দেব। আর দেখো আমি তারপর ডালিয়াটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডালিয়াটাকে আমি সম্বার দেব। তো ডালিয়াটাকে সিদ্ধ করে রেখেছিলাম, তার ডালিয়াটাকে এখন সম্বার দিয়ে দিচ্ছি। আর আমার চান দান পুজো একদম কমপ্লিট। আর এখানে দেখো কাকি এসে জানি কি বললো বলে গেলো আমাকে, আমি নিজেই বুঝতে পারলাম না। আর কুসুমটা আমি টুস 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 করে খেয়ে নিচ্ছি, কারণ কুসুম তো দেওয়া যাবে না, যেহেতু হার্ট অ্যাটাকের পেশেন্ট, কুসুম একদম না। তো তারপর দেখো কিছু শশা কাটলাম, কিছু শশা কেটে শশাটা দিয়ে দিলাম। আর আমিও ফাঁকে ফাঁকে এক দুটো খেয়ে নিচ্ছি। আর আমার দেখো ড্রেসটা আমার এখান দিয়ে ছিঁড়া, আমি তো বলতেই পারি না যে আমার ড্রেসটা এখান দিয়ে ছিঁড়া, মানে জ্বালার শেষ নেই, জ্বালার জ্বালা। তো দেখো তারপর দেখো উপর দিয়ে হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুনটা একদম কম হয়েছিল। আমাকে বলেছিল নুন কম দিয়ে রান্নার জন্য, আর নুনটা যে এত কম হবে যায় না। আর বাদ বাকি আমার জন্য একটু রেখে দিলাম। তো এই হলো মায়ের ব্রেকফাস্ট, চলো মাকে খাইয়ে দেবো।
তো এখন আমার মাকে আমি খাইয়ে দেব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব, বেশি একটা লেন্দি করব না। তো সবাই গডের কাছে প্রে করো যাতে আমার মা একটু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এটাই তোমাদের কাছে চাওয়া পাওয়া। তোমরা আমার বিপদে অনেকটা, আমার ইউটিউবের বন্ধুরা আমার অনেক পাশে ছিলে, মানে তোমাদের ধন্যবাদ বলে আমি তোমাদের কখনো ছোট করতে পারবো না। মানে অনেক সাপোর্ট, অনেক তোমাদের প্রে, সবার প্রেতে আমার মা মামিকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসতে পেরেছি, এটাই আমার অনেকটা কৃতজ্ঞ, তোমাদের সাথে চিরঋণী থাকবো আমি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তোমাদের প্রতিদিন এই মায়ের সুস্থতা নিয়ে প্রতিদিনের ছোটো ছোটো আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।